দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের মোয়া হাব এর বিল্ডিং তৈরি প্রায় শেষের পথে। উদ্বোধনের অপেক্ষায় জয়নগরের চার হাজার পরিবার। লোকসভা ভোট পর্ব শেষ, আর কয়েক মাস পরেই শীতের মরশুম। আর শীত মানেই জয়নগরের সুস্বাদু নলেন গুড়ের মোয়া। তবে এবারে শীতে জয়নগরের মোয়া ব্যবসায়ী এবং প্রস্তুতকারকদের কাছে সুসংবাদ আসতে চলেছে। এই শীতেই জয়নগরের বুকে আত্মপ্রকাশ করতে চলেছে জয়নগরের মোয়া ব্যবসায়ীদের স্বপ্নের মোয়া হাব। এখন যুদ্ধকালীন তৎপরতায় চলছে জয়নগরের মোয়া হাব তৈরির কাজ। জয়নগরের প্রাণকেন্দ্র পৌরসভার পাশের মাঠের ধারেই মাথা উঁচু করে দাঁড়াচ্ছে মোয়া হাবের দোতলা বাড়ি। এই মোয়া হাব তৈরি হলে এখানকার প্রায় সাড়ে চার হাজার পরিবার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপকৃত হবেন। কেননা এখানকার বাসিন্দাদের একটা বড় অংশ জড়িয়ে রয়েছে মোয়া ব্যবসায়। কেউ প্রস্তুতকারক, আবার কেউ ব্যবসায়ী, আবার কেউ শিউলি। কয়েক বছর আগেই জয়নগরের মোয়া জিআই স্বীকৃতি পেয়েছে, ফলে এখানকার মোয়ার সুনামও আরও বেশি করে ছড়াচ্ছে। আর তাই জানুয়ারি মাসে জয়নগরে এক সরকারি অনুষ্ঠানে এসে এখানকার মোয়ার প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী। কয়েকদিন আগেই বারুইপুর সভায় এসে জয়নগরে মোয়ার উন্নয়নের উপর জোর দেওয়ার কথা বলেন। পাশাপাশি মোয়া ব্যবসায়ী, মোয়া প্রস্তুতকারক ও শিউলিদের কথা চিন্তা করে দ্রুত মোয়া হাব তৈরি করার কথাও বলেন। ইতিমধ্যে মোয়া হাব তৈরির কাজ শুরু করেছে রাজ্যের খাদি গ্রামীণ শিল্প বোর্ড। মোট আট কোটি টাকা প্রকল্প খরচ ধরা হয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই কাজ শেষ করার লক্ষ্যে কাজ চলছে, জানান মোয়া হাব তৈরির দায়িত্বে থাকা খাদি গ্রামীণ শিল্প বোর্ডের এক আধিকারিক। মোয়া হাবের দোতলা বাড়িতে থাকছে মোয়াকে দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করার জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি, পাশাপাশি মোয়া নিয়ে গবেষণা, প্রস্তুতকারকদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা। জয়নগর মজিলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান রথিন কুমার মণ্ডল বলেন, মোয়া হাব আত্মপ্রকাশ পেলে নিঃসন্দেহে এখানকার মোয়া প্রস্তুতকারক ও ব্যবসায়ী এবং মোয়া ব্যবসায়ীর সঙ্গে যারা জড়িয়ে রয়েছে সবার উপকার হবে। জয়নগরের মোয়া ব্যবসায় নতুন দিগন্তও খুলে যাবে।
জয়নগরে মোয়া হাব যে খুব শীঘ্রই আমাদের হচ্ছে, সেটার জন্য আমরা খুবই আনন্দিত। প্রথমত মানে একজন মোয়া ব্যবসায়ী হিসাবে এটা আমাদের কাছে একটা খুব বড় প্রাপ্তি, পাওনা বলতে পারেন। কারণ আমাদের অনেক দিনের ইচ্ছা এই মোয়া হাব, জয়নগরের এই যে মোয়া হাব, এবং আমরা যে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিলাম যে শুধু পশ্চিমবঙ্গের বাইরে নয়, ভারতবর্ষের বাইরেও আমরা মোয়াকে পাঠাতে পারবো। আশা করছি এই মোয়া হাব হলে সেটা আমাদের পক্ষে সম্ভব হবে। সেই জন্য আমি এবং আমাদের যারা যারা আরও মোয়া ব্যবসায়ীরা আছেন, এটা নিয়ে খুবই আমরা আগ্রহ যে মোয়া হাবটা কবে আসছে।
এবং এই মোয়া হাব হওয়ার জন্য আমরা আমাদের অনেক সুবিধাও হবে। আমরা ওখান থেকে বিভিন্ন রকমভাবে প্যাকেজিং করতে পারবো এবং দূর দূরান্ত থেকে এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে এবং এবং স্পেশালি কলকাতা থেকে বিভিন্ন মানুষও আসবেন, যাতে এই মোয়া হাবে মোয়া হাব থেকে আর কি ওনারা মোয়া কিনতে পারেন। আমার নাম রাজেশ দাস, মা কালী সুইটস কোকোডা মোয়া পক্ষ থেকে।
না, খুব দ্রুততার সঙ্গে বিল্ডিংটা হয়েছে, বিল্ডিং কমপ্লিটের পথে। এবারে সরকারি প্রসিডিওর যে যেটুকু নিয়ে হয় খুব তাড়াতাড়ি বোধহয় হয়ে যাবে আশা রাখি।
মানে শীতের আগেই কি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শীতেই মানে কি চালু হয়ে যাবে এরকম একটা ইয়ে ভাব পাচ্ছি, কেননা খুব তাড়াতাড়ি মানে কি বিল্ডিংটা শেষ করেছে।
আচ্ছা, কাজের দিকে কোনো অগ্রগতি খুব ভালোই, তাই তো?
খুব ভালো অগ্রগতি, এত তাড়াতাড়ি একটা বিল্ডিং শেষ হতে পারে। আমরাও তাই মানে কথা বলছিলাম যে বিল্ডিংটা মানে এক নাগাড়ে কাজ চলেছে, কনস্ট্যান্ট কাজ করে শেষ করেছে।
এই জয়নগর মোয়া হাবের এ হলে মানে কি উপকৃত হবে এলাকা, জয়নগর এলাকার মানুষ?
জয়নগরের মানুষ তো উপকৃত হবে, শুধু জয়নগরের মানুষ বলে নয়, এটা আমাদের গর্ব, জয়নগর এরিয়ার গর্ব, জয়নগরের মোয়া। আজকের এই যে ইন্ডিকেশন পেয়ে গেছি, মানে জিআই পেয়েছি, জিআই অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, এটা হচ্ছে তো সারা বিশ্বে ছড়িয়ে গেল জয়নগরের নাম, শুধু মোয়ার দৌলতে। মোয়া একটা খাবার, সে তার দৌলতে। তো এটা আমার কাছে, আমাদের কাছে গর্ব। আর কিছু বলতে চেয়েছেন?
ওনার নাম?
Rathin Kumar Mondal, vice chairman, Joynagar Majilpur পৌরসভা।